হয়, বিভিন্ন দপ্তরে ঘোরা হয়, সেখান থেকে মানুষের কলা গাছের চারা, পেঁপে গাছের চারা, সর্ষের দানাতে শুরু করে মুরগি, হাঁসের পিলের বাচ্চা, ছাগল, গরুর ইত্যাদি নানান কিছু কাজ আমরা সাধারণ মানুষকে পাইয়ে দিচ্ছি। সাধারণ মানুষ যাতে পায় সেই সমস্ত কাজই আমরা করে বেড়াচ্ছি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, ভাঙড় 2 নম্বর ভিডিওর মধ্যে আমরা এই মুহূর্তে আছি। ISF এর জেলা পরিষদ রায়নুর ইসলাম তিনি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছে যে ছাগল দেওয়া হচ্ছে। আমরা এই সর্বপ্রথম দেখছি যে মিডিয়া ডেকে যে ভিডিওতে যা মাল আসছে দেখানো হচ্ছে বা 10খানা ছাগল এসছে এই জেলা পরিষদের এরিয়াতে রায়নুর ইসলামের। তিনি কি জানাচ্ছেন মুখোমুখি আমরা দেখছি বারংবার এই সবে তো আমরা জানতে চেষ্টা করব যে এই প্রথমবার কি ভিডিওতে ছাগল এসছে না আরও আসতো, শাসক দলরা চেপে দিত বা জানাতো না। এই মুহূর্তে ISF জানেন যে ভাঙড়ে জিতে আছে, সেই ভাঙড়ে এই সর্বপ্রথম দেখছি যে ছাগল দেওয়া হয়েছে জেলা পরিষদের পক্ষ থেকে। তিনি 10টা ছাগল পেয়েছে এমনটাই জানিয়েছে আমাদের ক্যামেরার মুখোমুখি। তিনি কি জানাচ্ছেন কি করবে ছাগল নিয়ে বা আগামী দিনে যদি আরও কোনো উন্নয়ন আসে এই যে ভিডিওতে, তিনি কি জানাবেন? সরাসরি দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়।
সেখানে আমরা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি ম্যাম থেকে শুরু করে বিএলডিও সাহেব সকলের উপস্থিতিতে আজকে সেই সমস্ত গ্রুপের হাতে এই ছাগলের বাচ্চাগুলো তুলে দেওয়া হয়েছে।
কি বলবেন, এই তো আমরা সর্বপ্রথম দেখছি যে জেলা পরিষদের এরিয়াতে ছাগল আসে, গরু আসে, এইসব দেখছি।
হ্যাঁ, বিগত দিন এভাবে আসতো, অনেক জিনিসই আসে। এলাকার প্রকৃত মানুষরা এই সমস্ত জিনিস জানতো না, খবর পেত না। মানুষ ভোট দিয়ে আমাদেরকে পাঠিয়েছে। আমরা প্রতিনিয়ত ভাঙড় 2 পঞ্চায়েত সমিতিতে আসা হয়, বিভিন্ন দপ্তরে ঘোরা হয়, সেখান থেকে মানুষের কলা গাছের চারা, পেঁপে গাছের চারা, সর্ষের দানাতে শুরু করে মুরগি, হাঁসের পিলের বাচ্চা, ছাগল, গরুর ইত্যাদি নানান কিছু কাজ আমরা সাধারণ মানুষকে পাইয়ে দিচ্ছি। সাধারণ মানুষ যাতে পায় সেই সমস্ত কাজই আমরা করে বেড়াচ্ছি। মানুষের কাজকের জন্যই আমরা ব্লকে প্রতিনিয়ত আসা যাওয়া আমাদের।
কিসের জন্য দেওয়া হলো ছাগল কি জানা গিয়েছে?
কিসের জন্য এটা আমাদের মৎস্যপ্রাণী কর্ম থেকে এসছে, সেই দপ্তর থেকে এলাকার যাতে এই সমস্ত ছাগলগুলো যাতে সুস্থভাবে তারা বড় করে আগামীতে এই সমস্ত যারা যে সমস্ত গ্রুপ চালায় তারা আরও গ্রুপে এই সমস্ত বাচ্চা নিয়ে গ্রুপ করে তাদের সংসারে তাদের আর্থিক যে পরিবার যাতে সুস্থভাবে থাকতে পারে, তাদের আয় ইনকাম বাড়ে, সেই সমস্ত কাজ আমরা সেই সমস্ত একদম যারা গ্রুপের সঙ্গে প্রতিনিয়ত কাজ করে থাকেন এবং এই সমস্ত ছাগল লালন পালনের যাদের গুরুত্ব দেয়, যারা মানুষ করে প্রকৃত ভেবেই তারা এই ছাগল 10 পিস ছাগল আগামীতে তারা আরও বেশি করবে, তাদের বাচ্চা নিয়ে তারা বড় করবে, সেই সমস্ত এর থেকে সেই ছাগলের বাচ্চা দুধ হবে, এই সমস্ত ছাগলের এই সমস্ত ওনাদের ছাগলের পায়খানা থেকে সার ইত্যাদি নানান কিছু হবে। সেই সমস্ত নিয়ে আজকে আমাদের ট্রেনিং হলো। ট্রেনিং হয়ে সেই সমস্ত জয়েনের গ্রুপের মহিলাদের মায়েরা, দিদিরা ছিল, বোনেরা ছিল, তাদেরকে সেই সমস্ত প্রশিক্ষণ দেওয়া হলো। তারা সেইভাবেই এই সমস্ত ছাগল লালন পালন করবে, লালন পালন করে তাদের সংসারে তারা সুন্দরভাবে তাদের একটা এ হবে।
আপনার জেলা পরিষদে কটা বা কতটা?
আমি জেলা পরিষদে আমি 10 পিস পেয়েছি, আমার 10 পিস পেয়েছি আমি।
কেমন লাগছে এই যে মিডিয়ার সামনে প্রকাশ করছেন, আমরা দেখলাম যে শাসক দলটা পেয়েছে, আমাদের দেখলাম না যে মিডিয়ার সামনে প্রকাশ করতে, কি বলবেন?
খুব খুব ভালো লাগছে। ও সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। খুশি তো হয়েছি, যদি আরও বেশি পেতাম আরও মানুষকে দিতে পারতাম।
কারচুপি হবে বলে
কোনো কারচুপির কারণে 1 ইউনিট পেয়েছি 10 পিস, এখানে কারচুপির কী আছে? 1 ইউনিট সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আমার হেস্সাটা পেয়েছি এবং আমি আমার এলাকার নির্বাচনীয় ক্ষেত্রে যে সমস্ত আমি যাদের ভোটে নির্বাচিত হয়েছি সেই সমস্ত এলাকার যারা আমার নেতৃত্বরা আছেন, স্থানীয় যারা লিডারশিপ আছে, তাদের আলোচনার মধ্যে দিয়ে যাদের নাম উঠে এসে তাদের হাতে এই মাল তুলে দেওয়া হচ্ছে।
করছে না বিষয়। আগামী দিনে কোনো জিনিস আছে এরকম কি মিডিয়ার সামনে দেখানো, মিডিয়ার সামনে দেখানো কি হবে?
আরও বেশি বেশি আসুক, বেশি বেশি আসুক, কেন এলাকার মাল একদম 1 টাকার মাল আসলেও দেখানো হবে, 1000 কোটি টাকার মাল আসলেও দেখানো হবে। এতে কোনো রকম কোনো কারচুপি বা কোনো রকম গোপনে ঘরে বসে এসি ঘরে বসে সেটিং হওয়ার কোনো গল্প নেই।
আপনার দায়িত্ব কি আছে?
আমার দায়িত্ব আছে এই সমস্ত কাজ বুঝিয়ে নিয়ে এলাকার মানুষকে পরিষেবা দেওয়া, গরিব মানুষ যাতে উপকৃত হয় সেই সমস্ত কাজের জন্য মানুষ আমাকে দু হাত ভরে কয়েক মাস আগে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে তাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে জেলা পরিষদ সদস্য হিসেবে নির্বাচন করেছে। আমার দায়িত্ব 5টা বছর এরকম আরও বেশি বেশি কাজ, আরও যে সমস্ত সরকারি গভর্নমেন্টের সুযোগ সুবিধা আছে সেই সমস্ত কাজ আমার এলাকা থেকে, ব্লক থেকে নিয়ে গ্রাম্য লেভেলে পৌঁছে দেওয়া, সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া।